হাঁচি আসলে তো আলহামদুলিল্লাহ বলতে হবে, এটা সাধারণ কথা। হাঁচি আসার পর যদি আলহামদুলিল্লাহ বলেন কেউ, সেটা যিনি শুনতে পাবেন তিনি বলবেন ইয়ারহামুকাল্লাহ, অর্থাৎ আপনি আলহামদুলিল্লাহ বলার পর যিনি শুনবেন তিনি বলবেন আল্লাহ আপনার প্রতি রহম করুন। একইভাবে যিনি আলহামদুলিল্লাহ বলেছেন, প্রথম হাঁচি এসেছিল, তিনি ইয়ারহামুকাল্লাহ শোনার পর সেটার জবাব এবার বলবেন ইয়াহদিকুমুল্লাহ ওয়া ইউসলিহ বালাকুম। ইয়াহদিকুমুল্লাহ ওয়া ইউসলিহ বালাকুম এর অর্থ হলো আল্লাহ আপনাকে হেদায়েত দান করুন এবং আপনার অবস্থার সংশোধন করে দিন। এই যে ইসলামের ম্যানার্স, ইসলামের যে পরস্পরের প্রতি সৌহার্দ্য, সম্প্রীতি এবং সামাজিকতা এবং সুন্দর আচরণ প্রদর্শন করবার নির্দেশনা রয়েছে, তারই অন্তর্ভুক্ত এই বিষয়টি যে হাঁচি আসার পর হাঁচি মানুষের স্বাস্থ্যের জন্য ভালো, ক্ষতিকর অনেক কিছু মানুষের শরীর থেকে নিঃসরিত হয়ে যায় হাঁচির মাধ্যমে। হাদিসের বর্ণনা অনুযায়ী স্পিরিচুয়ালি মানুষের দ্বারা বেনিফিটেড হয়, শয়তান মানুষের শরীরে লুকিয়ে থাকা শয়তান হাঁচির মাধ্যমে বের হয়। আর বৈজ্ঞানিকভাবেও হাঁচির মাধ্যমে আমাদের নানাবিধ উপকার হয়। অতিরিক্ত হাঁচি অসুস্থতা সেটা ভিন্ন বিষয়, সাধারণ তো হাঁচি এটার নানাবিধ উপকারী দিক আছে। তো আমরা সেজন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানাই জানাই আলহামদুলিল্লাহ।